Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো শ্বশুরমশাই সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছেন নেমন্তন্ন করার জন্য। অনেকটা সকালেই বেরিয়েছেন, 6:30টায় ট্রেন ছিল। তো 5:30টার দিকে উঠে আমি তখন একটু চা করে দিয়েছিলাম, আর অত সকালে তো খাবার খাবে না, পরে খাবার বানালাম, তোমাদের দাদাভাই খেলো। রুটি করেছিলাম, আর কালকের একটু চিকেন ছিল, সেই চিকেন দিয়ে রুটি খেয়েছে। তো খেয়ে তারপরে তোমাদের দাদাভাইও বেরিয়েছে। আর এখন আমি সকাল সকাল চলে এলাম একটু গোছ গাছ করার জন্য। চারদিকে এত সব জিনিসপত্র পড়ে আছে, ভাবলাম চলো আজকে একটু গুছিয়েই ফেলি, কারণ সকাল থেকে আজকে তো রান্না বান্না সেরকম তাড়াহুড়ো নেই, আমি একাই খাবো। আর সকালে একটু রুটি ব্রেকফাস্ট করে নিয়েছি, যার কারণে খুব একটা খিদে এখন পাবে না, লেট করে ভাত খেলেও কোনো সমস্যা নেই। আর কালকে রাতে মোবাইলটা চার্জে দিতে ভুলেই গিয়েছিলাম, যার কারণে সকাল সকাল একদম ব্লগ স্টার্ট করতে পারিনি। তাই দেখতেই পাচ্ছ সকালের কোনো ক্লিপই নেই, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যাই হোক, এখন এই যে চলে এসেছি, আমার এই একটা জাম্বো ট্রাঙ্ক আছে, এর মধ্যেই আমার শীতের জিনিসপত্র, অনেক জামা কাপড়ও আছে, প্লাস কয়েকটা বালিশ আছে, কাঁথা, বেড কভার থাকে। আর ব্ল্যাঙ্কেটটা এখানেই ছিল। ব্ল্যাঙ্কেটটাকে না এখান থেকে বের করে নিলাম, কারণ যেহেতু বাবা এসেছেন তো বাবা তো গায়ে দিচ্ছে। ব্ল্যাঙ্কেটের যে খাপটা ছিল সেটাই ট্রাঙ্কের মধ্যে ছিল, তাই সেটাকে বের করে নিলাম। ভাবলাম যে এরপর থেকে ব্ল্যাঙ্কেটটা বাইরেই রাখবো ওই খাপের মধ্যে ভরে, কারণ কি ট্রাঙ্কের মধ্যে রাখলে ট্রাঙ্কে বাকি কোনো জিনিসই আর ধরবে না। আর ট্রাঙ্কে যে বালিশগুলো ওপরে যে দেখতে পাচ্ছ একটা কোল বালিশ, মাথায় দেওয়া বালিশ, ওটাও মনে হচ্ছে পরে বের করে দিতে হবে, নাহলে বাকি যে শীতের পোশাকগুলো বেরিয়ে আছে ওগুলো আর রাখা যাবে না। তারপরে ট্রাঙ্কের তলাতে তো চারটে মতো বালিশ আছে। তো ট্রাঙ্কটা আমার অনেকটাই বড়, আর এই ট্রাঙ্কটা যেন আমার অনেক পুরনো। যখন আমি এসে থাকতাম তখন এই বড় ট্রাঙ্কটা কিনেছিলাম, এর মধ্যে তখন আমার সব কিছুই থেকে যেত, বই, জামা কাপড় সব কিছু। আর এখন দেখো আলমারি, একটা শোকেস, এত বড় একটা ট্রাঙ্ক, আরও একটা ছোট্ট ট্রাঙ্ক আছে যেটা আমি প্রথম যখন মেসে গিয়েছিলাম তখন বাবা আমাকে কিনে দিয়েছিলেন। পরে যখন আমি একা রুম নিয়ে থাকা শুরু করলাম তখন আমার এই বড় ট্রাঙ্কটা হলো। এখন দেখো মানে এত জায়গা থাকা সত্ত্বেও জামা কাপড় কোনো কিছুই ধরছে না। মোটামুটি ওখানে ট্রাঙ্কটা একবারে গোছানো হয়ে গেছে। তারপরে কিছু সবজি কেটে নিলাম, আর রাতে বাঁধাকপিটা করব, তাই বাঁধাকপিটা কেটে একদম রেখে দিলাম। তাহলে কি হবে, সন্ধ্যেবেলা তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে পারবো, কোনো চাপ থাকবে না। এই যে এখন ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, চারদিকে ঝাড় দেওয়া হয়নি সকাল থেকে। প্রত্যেকদিন ঝাড় দিই দেখো সারাদিনে দুবার করে, সকাল সন্ধ্যে। তারপরেও দেখো কোথা থেকে এত নোংরা বুঝতে পারি না। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে এই কাজগুলো করে নিচ্ছি। রান্নার মধ্যে আজকে একটু মাছের ঝোল করছি, আর একটু কুমড়ো ছিল সেই কুমড়ো ভাজা করছি। দু পিস মাছ নিয়ে ঝোল করছি, আমি আর তোমাদের দাদাভাই খাবো। আর বাবা যেহেতু রাত্রেবেলা আসবে তাই রাত্রেবেলায় তখন রান্না বান্না করবো। রাতের রান্না এখন থেকে বাসি রান্না। আর হ্যাঁ, আর একটা কথা বলবো তোমাদেরকে ভাবছিলাম, আগের দিনের একটা ভিডিওতে একজন কেউ কমেন্ট করেছে যে শ্বশুরমশাই বাড়িতে এসেছে বললে কিন্তু শ্বশুরমশাইকে দেখতে পেলাম না। তো আমি তাকে বলবো বা যারা যারা এরকম ভেবেছো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা কি পুরো ভিডিওটা কোনোদিন খুব ভালো করে দেখেছো বা দেখো? যদি তোমরা পুরো ভিডিওটা মানে মন দিয়ে চোখ খুলে যদি দেখো তাহলে অবশ্যই দেখতে পাবে। তোমাদের কমেন্টগুলো দেখে বোঝাই যায় যে তোমরা ভিডিওগুলো পুরো না দেখেই কমেন্ট করে চলে যাও। আমি যখন চা দিয়েছিলাম তখন কিন্তু একটু ক্লিপ হলেও আমি শেয়ার করেছিলাম। আমি তোমাদেরকে সেদিন ভিডিওতে প্রথমেই বলেছি যে আমি শ্বশুরমশাইয়ের সাথে অতটা ফ্রেন্ডলিভাবে মিশি না, তাই কমফোর্টেবলিভাবে ক্যামেরাটা ওখানে অন করতেও পারি না। তো যতটুকু পারি চেষ্টা করি ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করা। তাই যারা ভিডিও না দেখে কমেন্ট করো তাদেরকে একটা কথাই বলবো, ভিডিওগুলো দেখে কমেন্ট করো। আর যদি নাও দেখো তাহলে এরকম ভুলভাল কমেন্ট করো না। তাহলে কি বলো তো, উল্টো দিকে মানে আমাদের মতো যারা থাকবে তারাই তোমাদেরকে ভুল বুঝবে, খারাপ ভাববে। কারণ দেখো, তোমাদের ভালোবাসাটা আমাদের কাছে প্রচুর ইম্পর্টেন্ট। তোমরা যে ভালোবেসে একটা দুটো কমেন্ট করো, এগুলোই আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে। তো যাই, আমার একটু খারাপ লেগেছিলো, দুঃখ পেয়েছি, তাই তোমাদেরকে বললাম। তো তারপরে চলে এলাম আমার বাগানে। এই যে দেখো ছোট ছোট টমেটো ধরেছে, তার মধ্যে এই যে দুটো বড় বড় টমেটো অলরেডি হয়ে গেছে। আর আমি গাছগুলোতে অনেকটা করে ঠেকানো দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না কাজকর্ম প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। কারণ সবটা তো ভিডিও করতে পারিনি, তাই বুঝতে পারছো না। যখন যেরকম পেরেছি ভিডিও ক্লিপ করার চেষ্টা করেছি। আর আজকে প্রচুর কাজ ছিল, চারদিকে গোছগাছ করা, ঝাড়া মোছা অনেক কিছুই ছিল, যার কারণে ভিডিওগুলো সেভাবে করা হয়ে ওঠেনি। আর এই যে দেখো, সকালবেলা তোমাদের দাদাভাইকে বলেছিলাম ধনে পাতা নিয়ে আস, ধনে পাতা এক বোঝা নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, আর তার সাথে কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজগুলো তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে।
অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, অনেক খুঁজে খুঁজে অনেক দোকানে খুঁজেছি পাইনি, যেগুলো দেখিয়েছি সবই অ্যালুমিনিয়ামের। ফাইনালি অনেক খোঁজার পরে ফ্লিপকার্টে আমি পেয়েছিলাম, অ্যামাজনে পেয়েছিলাম, কিন্তু অ্যামাজনে আমার দামটা একটু বেশি লাগছিল, তো সেই জন্য আমি অ্যামাজন থেকে নিইনি, ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। ফ্লিপকার্টে আগে কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না, যখন দেখছিলাম তখন অ্যালুমিনিয়ামগুলোই দেখাচ্ছিল। পরে আমি কদিন আগে আমি এটা দেখতে পেলাম ফ্লিপকার্টে। ফেসবুক স্ক্রল করতে করতে ওখানটায় শো করছিলো, তো ওখান থেকে ডাইরেক্ট যখন ঢুকলাম তখন দেখছি দেখাচ্ছিল। চলো এটা খুলি। এটা অনেক কাজের জিনিস, আমার মানে প্রচণ্ড এটা ভালো লাগে। এতক্ষণে আশা করি অনেকে বুঝে গেছো, তাই না? এ হচ্ছে জিনিসটা, কি বলো তো, একটা সাচের পিঠে হয় না, সেটা মাটির এতেও হয়, সরাতেও হয়, প্লাস এরকম লোহার সরাতেও হয়। তো আমি মাটির এখানটায় তো আর গ্যাসে মাটি সেভাবে ইউজ করতে পারবো না, তাই আমি চাইছিলাম এরকম লোহার সরাটা। আমি মেলাতেও অনেক খুঁজেছি, মেলাতে অনেক দাম বলছিল, 800, 900, 1000 এরকম। আর যখন আমি ফ্লিপকার্টে দেখেছিলাম আমাকে সেই অ্যালুমিনিয়ামেরগুলো দেখাচ্ছিলো, বাট ওগুলো আমার খুব একটা পছন্দ হচ্ছিলো না। তো ফাইনালি আমি এটা পেয়েছি। এটা পুরোটা কিন্তু একদম লোহার, প্রচণ্ড ভারী। এটা আমার মানে বীভৎস ভালো লেগেছে। তো আজকে ভেবেছিলাম করব পিঠে, কিন্তু আজকে করব না, আজকে একটু অন্য পিঠে করব। বাড়িতে যেহেতু দুধ নেই, এই পিঠেটা করেও কোনো লাভ হবে না, তো সেই জন্য এটাকে আমি নেক্সট দিন পিঠে বানাবো যখন তোমাদের সাথে শেয়ার করব। তো এটা কেমন হয়েছে জানিও কিন্তু। হ্যাঁ, পেছনটা এরকম প্রচণ্ড ভারী।
শুভ সন্ধ্যা সবাইকে। তোমাদেরকে যে আমি তখন যে একটা ছাঁচের পিঠে বানানোর মেকারটা দেখালাম, ওটা কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি কেউ এরকম কিনতে চাও তাহলে তোমরা ফ্লিপকার্টে গিয়ে লিখবে আয়রন আপ্পাম মেকার লিখে সার্চ করবে, চলে আসবে। কথা বলতে অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে আমি এটা পেয়েছি। এটা নিয়েছি আমার 427 টাকা। আমি যখন মেলাতে জিজ্ঞাসা করেছিলাম দোকানে, ওখানে বলেছিল, কেউ বলেছিল 600, কেউ বলেছিল 700, 900, 800 এরকম দাম দেখাচ্ছিল। আমাজনেও অনেকটা বেশি দাম দেখাচ্ছিল। তো তোমরা অ্যালুমিনিয়ামেরগুলো কেন বেকার বেকার 300-400 টাকা দিয়ে কিনবে, তার থেকে এই লোহারগুলো কিনে নেবে। এটা শুধু পিঠের জন্য নয়, এটা তোমরা অনেক কাজেও ব্যবহার করতে পারবে। আমি তো অনেক ধরনের পিঠে, অনেক ধরনের খাবার বানাই, তাই আমি এটাকে অনেকভাবে ইউজ করতে পারবো সেই ভেবেই আমি নিয়েছি। তো যাই হোক, সন্ধ্যেবেলা এখন আমি এই যে একদিকে চা বসিয়েছি, একদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর বাবাও চলে এসেছেন যেখানে গিয়েছিলেন, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। তা বললো যে একটু চা করতে, তাই আমি চাটা বসিয়ে দিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, তার একটাই কারণ সারাদিন বাবা বাড়িতে ছিলেন না, কোথায় কি খেয়েছেন না খেয়েছেন, তারপরে সারাদিন জার্নি করে এসেছেন গেছেন, তো সেই জন্য একটু তাড়াতাড়ি যদি খেয়ে ঘুমোতে চান, সেই জন্য আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিই। আর আমার শ্বশুর বাড়িতে একটু সবাই রাতে তাড়াতাড়ি খেয়ে নেয়, শীতকালে বিশেষ করে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, 8:30 থেকে 9টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আমি যখন বাড়িতে থাকি তখন একটু লেট হয়, মানে বলতে পারো আমি বিয়ে করে আসার পর থেকে একটু লেট করে করে খাওয়া হয়। বাবা ছেলেকে দুজনকে চা দিয়ে দিয়েছিলাম। আমি আর আজকে চা খাইনি, কারণ আমার আজকে চা খেতে খুব একটা ইচ্ছে করছিল না। তারপর বসে অনেকক্ষণ গল্প করলাম, কোথায় কি নেমন্তন্ন করলো, কারা কারা আসবে না আসবে জিজ্ঞাসা করলাম। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, শুধু বলে যাচ্ছি নেমন্তন্ন নেমন্তন্ন। তোমাদেরকে তো আগের একটা ভিডিওতে বলেছিলাম আর দেখিয়েওছিলাম যে মিহির অন্নপ্রাশনের কার্ড আমরা এখানে ছাপাতে দিয়েছিলাম। তো সেই কার্ডগুলো বাবা আনতে এসেছিলেন, প্লাস এখানে যারা রিলেটিভ সার্কেলে থাকেন তাদেরকে নেমন্তন্ন করা, বা এখান থেকে অনেকের বাড়ি কাছাকাছি হবে, তো এখান থেকে এই জন্য বাবা নিমন্ত্রণ করছিলেন। কদিন পরেই আমাদের মিহির অন্নপ্রাশন। এই তো কদিন আগে মিহি হলো বলো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। বলতে বলতে সময়গুলো কিভাবে চলে যাচ্ছে আর বাচ্চাগুলো কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে বলো। এর মধ্যে কি করে যে 7 মাস হয়ে গেল সত্যি আমরাও বুঝে উঠতে পারলাম না। তো এইসব নিয়েই কথাবার্তা হচ্ছিলো, গল্প হচ্ছিলো। তারপরে আমি আবার রান্নাঘরে চলে এলাম রুটিগুলো বানিয়ে নেওয়ার জন্য, কারণ বাবা তো রাত্রেবেলা রুটি খান, বাবা রাতে ভাত খেলে অসুবিধা হয়। তাই আমি বললাম যে না, ভাত খাওয়ার দরকার নেই, আর যেহেতু আমাদের রুটি হয়, আটা আছে, রুটির সব কিছু সরঞ্জাম আছে, তো কোনো ব্যাপার নয়, আমি রুটি করে নিতে পারবো। তোমাদের দাদাভাই আবার বলেছিল যে বাবা তো 3-4টে রুটি খায়, বেকার বেকার 3-4টে রুটি কেন বানাবে, আমি এনে দেবো। আমি বললাম না দেখো আনতে হবে না, কারণ দোকানের রুটিগুলো না আমার একদম পছন্দ হয় না। প্রথমত তো হচ্ছে মোটা মোটা রুটি, তারপরে এত বেশি মানে আটার গুঁড়োগুলো দিয়ে ওরা বেলে, মানে রুটিগুলো পুরো সাদা ফ্যাটফ্যাটে হয়ে থাকে, আর ভালো করে রুটিগুলো ফোলেও না। আমার নিজেরও তো খেতে ভালো লাগে না, কাউকে আমি খেতে দেবো কী করে। প্রথম দিন তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, কারণ প্রথম দিন তো তোমরা জানো সবাই আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই তরকারিগুলো সব আমি নিজেই করেছিলাম, শুধু রুটিটা তোমাদের দাদাভাই দোকান থেকে কিনে এনেছিল। কিন্তু সেই দিন আমি রুটিটা দেখেছি, আমার খুব একটা ভালো লাগেনি। বাবা খেয়ে নিয়েছে, বাবার হয়তো কোনো অসুবিধা হয়নি, কিন্তু আমার খুব একটা পোষায়নি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আর বাবা দুজনেরই থালা বেড়ে নিয়েছি, বাবার জন্য রুটি আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত। বাবা ছেলেকে দুজনকে একসাথেই খেতে দিয়ে দিলাম, তাই একটু ক্লিপও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, না হলে তোমরা আবার অনেকেই বলবে কই শ্বশুরমশাই এসেছে, শ্বশুরমশাইকে তো দেখলাম না। আর এইদিকে দেখো রান্নাঘরে সব কিছু পড়ে আছে, এগুলো সব ধোয়াধুয়ি করবো, আগে খাওয়া দাওয়া হয়ে যাক। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই আর বাবা তো আগেই খেয়ে নিয়েছে, তারপরে ওদের খাওয়া দাওয়ার পর আমি খেলাম। খাওয়া দাওয়া করে অনেক বাসন জমে গিয়েছিলো, তোমরা তো দেখেইছো, সব ধোয়াধুয়ি করে নিয়েছি, করে এই যে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিনই রান্না করতে করতে কম বেশি বাসন কোসন আমি সব ধুয়ে নিই, কিন্তু আজকে একটু জমে গেছিলো। রান্না করতে করতে একটু কথা বলছিলাম, গল্প করছিলাম, সেই জন্য সব পড়েছিল। তো খাওয়া দাওয়া করে সব ধুয়ে নিয়েছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন আবার একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.